মনু নদীর পানি বাড়ছে, হু হু করে পানি ঢুকছে লোকালয়ে। আমরা রয়েছি কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের অন্তর্গত শালিকা এবং ধলিয়া বেলরতলের যে রাস্তাটি রয়েছে, রাজাপুর ব্রিজের ঠিক পাশে রয়েছে, যেখানে একটি ছোট কালভার্ট রয়েছে। সেই কালভার্ট দিয়ে কিন্তু মনু নদীর পানি কিন্তু লোকালয়ে ইতিমধ্যে প্রবেশ করছে এবং স্থানীয়রা, এখানে কাজ না হওয়ায় স্থানীয়রা কিন্তু তারা সকাল থেকেই এই কাজটি তারা করে যাচ্ছেন সকাল থেকেই। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউপি সদস্য রয়েছেন, আমরা তাদের মন্তব্য নেওয়ার চেষ্টা করব।
ব্রিজ শালিকায়, শালিকা মনুব্রিজের উত্তর পাশে একটি কালভার্ট ছিল, গত বছর বন্যায় ভাঙ্গার পরে আজকে এক বছর চলে গেল, কিন্তু ব্রিজটি কাজ হলো না। ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ ধরেছে, কিন্তু কোনো কাজের কাজ করেনি, ব্রিজটি অসমাপ্ত রেখে চলে যায়। আমরা এলাকাবাসী দুর্ভোগে আছি বর্তমানে। মনু ব্রিজের পাশের যে পিচ রাস্তার নিচে যে ব্রিজটি ছিল, সেই ব্রিজটি গত বছর ভাঙ্গা হয়েছিল। মনুবাদে বন্যায় ভাঙ্গার কারণে পানি উন্নয়ন বোর্ডের গাফলাতি, ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফলাতি, ইঞ্জিনিয়ারের গাফলাতির কারণে আজকে আমরা বন্যা কবলিত। আমরা এলাকাবাসী মিলে পানি যে কালভার্টের জন্য রাস্তা কাটা হয়েছিল, কালভার্টটি সম্পূর্ণ হয়নি, রাস্তাটিও সম্পূর্ণ হয়নি। এর জন্য আমরা খুব দুর্ভোগে আছি, বিপদ সংকেত এই এলাকার মানুষের জন্য। মনুর পানি যেভাবে যত বাড়তেছে, মনুর পানি বন্যা কবলিত এলাকা, আমাদের পূর্বে থেকেই আমরা বন্যার করল গ্রাসে অনেকটা নির্যাতিত। এই বছরও আমরা আশঙ্কা করছি, এখানে যদি বাঁধ না হয়, এখানে যদি অস্থায়ী বাঁধ তাৎক্ষণিক না হয়, সকলের সহযোগিতা না থাকে, তাহলে আমরা এই বছরও বন্যা কবলিত হব। আমি অনুরোধ করব আমাদের এলাকার সর্বস্তরের সচেতন নাগরিককে, আমাদেরকে সহযোগিতা করুন। পারলে কিছু বালির বস্তা নিয়ে, বালির গাড়ি ব্যাগ নিয়ে যদি চলে আসেন, আমাদের এখানে বালু আছে, মানুষ আছে, কাজ করবে। আমার বিশ্বাস গত বছরের মতো এই বছরও এই বাঁধ বা পানি আটকানি যাবে, বন্যার করাল গ্রাস থেকে আমরা বাঁচতে পারবো। আর আমরা এলাকাবাসী আমাদের পৃথিমপাশা ইউনিয়ন পরিষদের সহযোগিতা কোনোভাবে আমরা পাচ্ছি না।
আমরা একটা যন্ত্রণাময় মুহূর্ত দিয়ে যাচ্ছি, প্রাকৃতিক দুর্যোগ গত 24 সাল থেকে, গত এক বৎসরের ঊর্ধ্বে হয়ে গেছে। এই যে শালিকা দলিয়া রাস্তাটি, এখানে রাজাপুর ব্রিজ নির্মিত হচ্ছে, সেই ব্রিজের সুবাদে এই এলাকার রাস্তা তথা পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এখানে রাস্তা, বাঁধ সংস্কার হচ্ছে। দুঃখজনক হলেও সত্য, এটা কাজ খুব ধীর গতিতে ঠিকাদারি প্রতিষ্ঠানের অবহেলার কারণে খুব ধীর গতিতে কাজ হচ্ছে। আমরা এলাকাবাসী প্রতিনিয়ত শঙ্কায় দিন যাপন করতেছি। আপনারা ইতিমধ্যে রবিবাজার নিউজকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা এই বিষয়টি কাভারেজ করছে, এলাকার অবস্থা তুলে ধরছে। আমরা আপনাদের এই রবিরবাজার নিউজের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এলাকার মানুষ প্রতিনিয়ত রাত জেগে দিন যাপন করতেছে। এই এলাকার মনু নদী একটা অশান্ত নদী, যে কোনো মুহূর্তে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে এই নদীর মাধ্যমে। সেই জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে খুব দ্রুত সময়ের মধ্যে, গত এক বছর যাবৎ আমরা এই শঙ্কায় ছিলাম, এখনো যদি এই শঙ্কায় থাকি, আমরা জানি না কবে আমরা শঙ্কামুক্ত হব। গত 2024 সাল থেকে এই যে বেলেরতল আছে, এখানে রাজাপুর ব্রিজ আছে, পাশাপাশি কলিরকুনা আছে, সদিয়ল বাজারের এইদিকে, এই যে অশান্ত নদীটাকে শান্ত করার জন্য বিভিন্ন প্রজেক্ট সরকার থেকে প্রদান করা হচ্ছে, কিন্তু এটার বাস্তবায়ন, ইমপ্লিমেন্ট হচ্ছে না যথাযথভাবে। ঠিকাদারি প্রতিষ্ঠান বলেন আর অর্থনৈতিক ছাড় দেওয়ার বিষয়টাই বলুন, যাই বলুন, কিন্তু আমরা তো এত সে তো বুঝি না, এলাকার লোক, জনসাধারণ। আমরা চাই আমরা শান্তিতে বসবাস করি। আমাদের এই যে বিষয়গুলা আপনারা যেহেতু অবগত আছেন, পানি উন্নয়ন বোর্ড সহ আপনাদের অভিজ্ঞতা আছে, আপনাদের অভিজ্ঞতার আলোকে যদি এই বিষয়টি আপনারা দেখভাল সুরাহা না করেন, আমরা যাব কোথায়? সেই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। এই রবিরবাজার নিউজের মাধ্যমে সরকারের সংশ্লিষ্ট সকল মহলে আমাদের এই দাবিটুকু রইল।